এমন।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিও এডিটিং যদি প্রফেশনালভাবে করতে চান তাহলে কালার গ্রেডিং জানা খুবই জরুরি। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি ক্যাপকাট দিয়ে খুব সহজেই কালার গ্রেডিং করবেন। তো একটা ভিডিওর প্রফেশনালভাবে কালার গ্রেডিং করার জন্যে প্রথমে আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, তো সেটা হচ্ছে ক্যাপকাট। আর এই ক্যাপকাটে আসার পর আপনাদের সবাই একটাই অপশন দেখতে পাবেন, নিউ প্রজেক্ট। তো নিউ প্রজেক্টে আসার পর আপনারা আপনার মন মতো একটা ভিডিও নিয়ে নেবেন। দেন আমি আমার মন মতো একটা ভিডিও নিয়ে নিলাম। দেন ভিডিওটা নেওয়ার পর আপনারা যতটুকু প্রয়োজন আপনাদের ভিডিও কেটে নেবেন ভিডিওটি। তো আমি এখানে 5 সেকেন্ড রাখবো, দেন 5 সেকেন্ড নিয়ে নিলাম। তো ভিডিও কাটার জন্যে আপনাকে ভিডিও লেয়ারের চাপ দিতে হবে। লেয়ারের উপর চাপ দেওয়ার পর নিচে দেখবেন স্প্লিট অপশন রয়েছে, এখানে টাচ করবেন। তো দেখবেন ভিডিওটি দুইটি অংশ হয়ে গেছে। দেন আমি পরের অংশটি বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পর দেখবেন শেষে ক্যাপকাটের লোগো রয়েছে এবং এই লোগোটিও আপনি কেটে দিবেন। দেন আসার পর আপনারা একটু ডান পাশে স্ক্রল করে দেখবেন অ্যাডজাস্ট লেখা রয়েছে। দেন অ্যাডজাস্টে আসবেন। অ্যাডজাস্টে আসার পর আপনারা একটু ব্রাইটনেসটা দেখবেন, যে যদি ভিডিওর মধ্যে অন্ধকার থাকে তাহলে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিবেন। তো আমি এখানে অল্প একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর কন্ট্রাস্ট, তো কন্ট্রাস্টে আসার পর আমি একটু প্লাস মাইনাস করে দিলাম, -5। দেনের পরে আমরা স্যাচুরেশন আসব। যদি আপনি স্যাচুরেশনটা অনেক বাড়িয়ে দেন তাহলে দেখবেন ভিডিওটা ভালো কালার চলে আসবে, কিন্তু ভিডিওতে থাকা ব্যক্তির ফেসে লাল ভাব চলে আসবে। দেন আমি একটু 7 করে দিলাম, +7। দেন এরপর শার্পেনে আসার পর শার্পেনটা 33 করে দিলাম। দেন এরপর দেখবেন হাইটলেস, এখানে আসার পর এটা একটু বাড়িয়ে দিলাম। দেন এরপর শ্যাডোটা একটু অল্প একটু বাড়িয়ে দিলাম। দেন এটা একটু বাড়িয়ে কমিয়ে দিলাম, এটা একটু কমিয়ে দিলাম। দেন এরপর আপনারা আসবেন HSL এ। HSL আসার পর প্রথমে রয়েছে লাল। দেন লালটা নিজের অবস্থা থেকে যাক, সমস্যা নেই। এরপর আসবেন এখানে আসার পর দেখবেন যে ভিডিওটা আপনার কীভাবে ভালো দেখা যায়। দেন আমি একটু বাড়িয়ে দিলাম, যার কারণে ফেসটা সুন্দর হয়ে যাচ্ছে, কারণ ফেসটা অনেকটাই লাল হয়ে গেছে।
দেন এরপর নিচেরটা দেখি, হ্যাঁ আমার এটা কাজ শেষ। এরপর হলুদে আসলাম, হলুদে আসার পর হাইটটা বেশি করব না। দেন স্যাচুরেশনটা একটু প্লাসই করে দিলাম। দেন লাইটস, এটা আসার পর এটা একটু মাইনাস করে দিলাম। দেন এরপর সবুজে আসার পর সবুজটা একটু বাড়িয়ে দিবেন। দেন এরপর স্যাচুরেশনটা বাড়িয়ে দিবেন, তাহলে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেন এরপর এখানে কাজ শেষ। এখানে কাজ শেষ হওয়ার পর আপনারা চলে আসবেন ফিল্টার্সে। ফিল্টার্সে আসার পর এখানে 4K filters দিয়ে দিবেন, তাহলে ভিডিওটার মধ্যে একটু সিনেমাটিক লুক চলে আসবে। দেন এরপর আপনারা এখানে চলে আসবেন ইফেক্টসে। তো ইফেক্টসে আসার পর ভিডিও ইফেক্টসে আসার পর উপরে দেখবেন সার্চ আইকন রয়েছে, আর এখানে সার্চ দিবেন যে লেন্স ব্লার। দেন আমি আগে থেকে সার্চ দিয়ে দিয়েছিলাম সেজন্য আসেই। তো লেন্স ব্লার আসার পর প্রথমে দেখবেন যে ইফেক্টটা রয়েছে এটা দিয়ে দিবেন।
এই দুনিয়াটাই এমন,
দেন এখানে আসার পর একটু আপনার মন মতো ব্লার করে নেবেন। দেন আমি মন মতো আমার ব্লার করে নিয়েছি যতটুকু প্রয়োজন। দেন দেওয়ার পর হয়ে গেছে।
এই দুনিয়াটাই এমন,
দেন ভিডিওটা ওকে। এরপর ব্লারটা পুরো ভিডিও জুড়ে করে দিবেন। দেওয়ার পর আপনারা ভিডিও লেয়ারের উপর টাচ করবেন। টাচ করার পর ভিডিওটা ডুপ্লিকেট করে নেবেন। দেন ডুপ্লিকেট করার পর ডুপ্লিকেট ভিডিওতে আবার টাচ করবেন। টাচ করার পর নিচে দেখবেন একটু স্ক্রল করে আসার পর ওভারলে। দেন আপনারা ওভারলেতে চাপ দিবেন। ওভারলেতে চাপ দেওয়ার পর ভিডিওটা দুটো ভিডিও একসাথে ঠিকঠাক মতো জুড়ে দিবেন। দেন দেওয়ার পর আপনারা ওভারলে ভিডিওতে টাচ করবেন। টাচ করার পর ডান দিকে স্ক্রল করে আসবেন। দেন ডান দিকে স্ক্রল করে আসার পর দেখবেন রিমুভ ভিডিও রয়েছে, এই রিমুভ ভিডিওতে চার্জ দেবেন, যেন অটো রিমুভার। দেন আপনারা অটো রিমুভার চার্জ দিলেন, দেখেন ভিডিওটা কি সুন্দর একটা লোক চলে আসে, দেখেন।
এই দুনিয়াটাই এমন,
দেন দেখেন ভিডিওটা একটু সিনেমাটিক লুক চলে আসবে। দেন আর কিছু করার নাই ভিডিওর মধ্যে। এখন যদি আপনারা আর একটু ইফেক্ট দিতে চান, দেন আমি আর একটা ইফেক্ট দিয়ে দেবো যেন আরও ভালো দেখায়। একটু সাইড দেখেন কি সুন্দর একটা ভিডিও বের হয়ে গেল।
এই দুনিয়াটাই এমন।
দেন ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, এবং নেক্সট ভিডিও আপনারা কোন বিষয়ে চাচ্ছেন, কোন অ্যাপস দিয়ে এডিটিং করব, যদি আপনারা সেই রকম ভিডিও চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও দিব। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে মতামত জানাবেন, এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করবেন। এবং দেন এরপর আপনারা উপরে এক্সপোর্টে আসবেন, ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। দেন ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাচ্ছে। দেন ভিডিও।